হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যেদিনের ভিডিওটা শেয়ার করছি সেদিন ছিল 31 তারিখ, মানে ওই 31শে ডিসেম্বর আর কি, ওই মঙ্গলবার ছিল। ওই জন্য গেলাম মায়ের কাছে পুজো দিতে। এই যে দেখতে পাচ্ছেন কত বাচ্চারা স্কুলে যাচ্ছে, তাই না? ওদের দেখে কি মনে হচ্ছে বলুন তো? আমাদের ছোটোবেলার কথাটা মনে পড়ছে কি না? আমরাও এরকম যেতাম, মনে হচ্ছে যে আমাদের ছোটোবেলাটা যদি ফিরে পেতাম। তো দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি। আজ আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মায়ের কাছে পুজো দিতে। তো দেখুন, আপনার আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন মানে ঠান্ডাটা কীরকম পড়েছে, অসম্ভব ঠান্ডা পড়েছে। আর হঠাৎ করেই কিন্তু ঠান্ডাটা পড়েছে, মানে এত ঠান্ডা কিন্তু আমাদের এখানে ছিল না, হঠাৎ করেই পড়ে গেছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখছেন মায়ের মন্দিরটা? তো দেখুন চলেই এসেছি আমরা মন্দিরে, প্রায় ঢুকেই গেছি। তো চলুন যাওয়া যাক। এই যে দেখুন এসে গেছি। এবার গাড়িটা একটু পার্ক করে নিই, তারপর পুজো দিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখুন পুজো দিয়ে দিয়েছি, এবার আপনাদের সাথে এসেছি গল্প করতে, কারণ পুজো দিয়ে আগেই পুজোটা দিয়ে দিলাম। আগে পুজোটা দিয়ে দিলাম কারণ অনেক ভিড় ছিল ভেতরে, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লাইন দিয়ে তারপরে দাঁড়িয়ে পুজো দিতে পেরেছি। তাই ভাবলাম আগে পুজোটা দিয়ে দিই, তারপরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ও আপনাদের সাথে একটু গল্প করা যাবে, ওই জন্যই আর কি আগে পুজোটা দিয়ে দেওয়া। আর এই যে দেখুন পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু গঙ্গার দিকে এসেছি। গঙ্গা না দর্শন করলে হয়, পুজো দিতে এসেছি দক্ষিণেশ্বরে, একটু গঙ্গায় তো যেতেই হবে। তো গঙ্গার পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওইদিকে আপনারা বুঝতেই তো পারছেন ওইদিকে সবাই গঙ্গা স্নান করে, তার জন্যে পুরোটা আপনাদের সাথে শেয়ার করা গেল না, কিছুটা নিয়েছি ওই এই সাইড থেকে। তো দেখুন গঙ্গা থেকে ঘুরে আমরা চলে এসেছি। এবার একটু খেতে যেতে হবে, কারণ অনেকখানি বেলা হয়েছে, অনেকটা, প্রায় 11টা 11:30 বেজে গেছে। এবার খিদে পাচ্ছে, না খেলে আর হচ্ছে না। তো চলুন যাই খেয়ে আসি। এই যে দেখুন খাবারও চলে এসেছে, কচুরি। তো এবার খেয়ে দিয়ে মানে বাড়ি ফিরি, বিকেলবেলা আবার একটা কাজ আছে। এই যে দেখুন সন্ধেবেলার কাজ, কেক বানানো হচ্ছে আজকে, হেলদি কেক, ময়দা কিন্তু নয়, ময়দা ডিম ছাড়া কেক, একদম গমের আটার কেক তৈরি করছি। আপনারা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, দারুণ টেস্ট হয়, বেশি কিছু লাগেও না, ঘরে যা উপাদান থাকে তাই দিয়ে হয়েও যায়, আর খেতেও ভালো হয়। মানে আর কি ওই ওই এক কথায় বলা চলে গরিবের কেক কাটিং। দেখুন, আমার পুরো আপনাদের সাথে গল্প করতে করতে আমার পুরো কেকের ব্যাটার পুরো রেডি। এবার আর খানিকক্ষণ পরে তৈরিও হয়ে যাবে কেক। তো চলুন কেক তৈরি হতে হতে আর একটা কথা, প্লিজ সবাই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা খুব দরকার। এই যে দেখুন, কেক কিন্তু আমার রেডি। দেখুন, দেখে বলুন তো কেকটা কেমন হয়েছে। মোটামুটি হয়েছে। আসছি, টাটা।